ধরুন এটিএম কার্ডের মধ্যে যদি একটা কার্ড আপনার থাকে, যে আপনি মেশিনে ঢুকালেন, সাথে সাথে টাকা বের হয়ে আসলো। তদ্রূপ যদি ভূমি সম্পর্কিত যদি একটা কার্ড এরকম হয়, যেটার ভিতরে আপনার সকল তথ্য থাকবে এবং ওই কার্ডটির যে বিশেষ বারকোড থাকবে, সেই বারকোড স্ক্যান করার সাথে সাথে আপনার সকল তথ্য চলে আসবে। সুপ্রিয় শ্রোতা, আসলে এইরকমই একটা আইন হতে যাচ্ছে, যেটা খসড়া দুই হাজার তেইশ সালে প্রণয়ন হয়েছে এবং সেটা বাস্তবায়নের একদমই দ্বার প্রান্তে, অর্থাৎ ভূমি স্মার্ট কার্ড হতে যাচ্ছে। যেমন আমাদের ন্যাশনাল আইডি কার্ড আছে, এনআইডি স্মার্ট কার্ড, তদ্রূপ ভূমিরও একটা এরকম স্মার্ট কার্ড আপনারা পাবেন। সেই স্মার্ট কার্ডের ভিতরে আপনাদের সকল তথ্য থাকবে এবং এই তথ্যর আলোকে আপনাদেরকে পরবর্তী ভূমি সেবাগুলো আপনারা পাবেন। যখন ডিজিটাল সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, ডিজিটাল সার্ভে কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনাদের এই স্মার্ট কার্ডটা প্রদান করার ব্যবস্থা চালু হয়ে যাবে। কেন? কারণ প্রত্যেকের আলাদা আলাদা খতিয়ান থাকবে, আলাদা আলাদা হোল্ডিংস থাকবে, যার ফলে প্রত্যেকের ভূমির সকল ঠিকুজি ওইটার ভিতরে সহজেই অন্তর্ভুক্ত করা যাবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা একটা বিশাল সুখবর খুব দ্রুতই পেতে যাচ্ছি। এটার জন্য অবশ্যই আমাদের কিছু প্রস্তুতি রয়েছে, আমরা সেই প্রস্তুতিগুলো গ্রহণ করব।